আজকে ভিডিওটা অবশ্যই দেবের উদ্দেশ্যে আর দেব ফ্যানদের উদ্দেশ্যে। ভিডিওটা পুরো শুনবে আর শেয়ার করবে অবশ্যই। dhumketu আমরা মোটামুটি জানি 4 দিনের শেষে প্রায় 10 কোটি টাকা কামিয়েছে। আজকে পঞ্চম দিন। তো আজকে যদি মোটামুটি বুক মাই শোতে ঢুকি, যা দেখতে পারছি, তার আগে একটা কথা বলছি, আমি গুণী মানুষের না প্রশংসা করতে অবশ্যই পারি এবং প্রশংসা করা উচিত, এবং সেটা গুণী মানুষ, সেটা হচ্ছে স্বয়ং দেব। এখন আমি শুধু দেখাচ্ছি, এবার চলো বুক মাই শোয়ের রেকর্ডটা আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট তোমরা পাগল হয়ে যাবে।
এই যে dhumketu বুক টিকিটসে যখন ঢুকছি, এখন 10টা 55 শো আইনক্স সাউথ সিটিতে যখন ঢুকছি, দেখো 10টা 55 শোতে যখন ঢুকছি, দেখো অলমোস্ট হাউসফুল আইনক্স। এবার তার চেয়ে বড় কথা, এই দেখো এতগুলো শো, রাত্রের শো সব অলমোস্ট হাউসফুল। আর যেগুলো গ্রিন দেখছো সেগুলোতে যখন ঢুকছি দেখো সেগুলো অলরেডি প্রায় হাউসফুল। এগুলো তো তাও অনলাইনে, আর তো ডাইরেক্ট তো জায়গা থেকে অনেকেই কিনবে ডাইরেক্ট কাউন্টার থেকে। আজকে সারাদিনে পঞ্চম দিনে সারাদিনে 14,300 টিকিট বিক্রি হয়েছে।
তো দেখতে পারলে দেবের ক্রেজ। গতকাল ছিল 20,000 টিকিট বিক্রি, আজকে সারাদিনে 14,300 টিকিট। আর কলকাতার টিকিটের দাম 250, 300, এসব বড় বড় মল হাউসফুল, 300-400 টাকা করে টিকিটের দাম। মানে অ্যাভারেজ হিসাব করলে কলকাতা থেকে 60-70 লাখ টাকার বিজনেস হচ্ছে কলকাতা থেকে, যা আমি অবস্থা দেখছি সারাদিন। রাত্রির শোগুলো অবধি হাউসফুল, তোমরা শুধু একবার দেখো এতগুলো শো। তো এইখানে এরপর কি তোমাদের বলা উচিত? আমি কোনো বিশ্বাস করো কোনো অ্যাক্টারকে ছোট করছি না। আমার প্রসেনজিৎকে ভালো লাগে, আমার জিৎকে অবশ্যই ভালো লাগে, আমি জিতের ফ্যান। কিন্তু কিছু অন্ধ ভক্তরা এই হিরোগুলোর নাম বদনাম করছে, একজনকে বড় দেখাতে গিয়ে আরেকজনকে ছোট করে বাজে বাজে কথা বলে, এবং যা কেউ যদি কাউকে সাপোর্ট করে সেখানে সে উল্টো পাল্টা লিখছে। আমি সত্যি বলছি, এখন দেব যে জায়গায় পৌঁছে গেছে ধরা ছোঁয়ার বাইরে, কেউ তাকে ধরতে পারবে না। পারবে, হয়তো টাইম লাগবে, কিন্তু পারবে, কোনো কিছু অসম্ভব কিছু না। কিন্তু এই মুহূর্তে, মানে এই 2025-এর এই মুহূর্তে দাঁড়িয়ে এখন কোনো হিরোর কাছে সেরকম সিনেমা নেই এখন। তাই তো দেবকে এখন ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে দেব। তো দেব ফ্যানদের উদ্দেশ্যে বলছি, এটা খুব গুড নিউজ তাদের উদ্দেশ্যে। আর দেবের তো ব্রাইট কেরিয়ার, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। এই মুহূর্তে হ্যাঁ, এখন জিতের একটা সিনেমার আপডেট এসছে, এখন যদি সেই সিনেমাটা যদি খুব ভালো মতো প্রমোশন করে জিৎ, তো আশা করা যায় জিৎ কিছুটা খেলা ঘোরাতে পারে, অবশ্যই ঘোরাতে পারবে, কারণ বি পজিটিভ থাকা অবশ্যই ভালো। বুম্বাদারও একটা ভালো সিনেমা আসছে, কিন্তু এই মুহূর্তে পারবে না ভাই দেব। দেবের একটা আলাদা ক্রেজ করে নিয়েছে, মানে কি বলবো, মানে তোমরা ভাবতে পারছো হলের লিস্টগুলো দেখে জাস্ট লেভেলের ক্রেজ। এই জায়গাটা করতে গেলে এখন যে কোনো অ্যাক্টারকে, সে জিৎ হোক, অঙ্কুশ হোক, অঙ্কুশ তো আমি ধরছি না, জিৎ একমাত্র, জিৎ ক্ষমতা আছে, জিতেরই একমাত্র ক্ষমতা আছে, ওকে সেইভাবে প্রমোশন করলে অবশ্যই পাক। আমি চাই সবাই পারুক, বাংলা ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে যাক। সাউথ ইন্ডাস্ট্রি পারলে, বলিউড পারলে আমরা কেন পারবো না? তো সিরিয়াসলি, তবে দেব যে জায়গাটা চলে গেছে একদম মানে ধরা ছোঁয়ার বাইরে। মেগাস্টার তো এক কথায় দেবকে এখন বলাই যায়।